আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে আরও একটি টিনশেড বিল্ডিংয়ের কিছু ইন্টেরিয়র ডিজাইনের কাজ নিয়ে চলে আসলাম। ভিউয়ার্স, দেখতেছেন আমাদের যে একটি টিনশেড ঘর, কিন্তু এটা কিন্তু বাইরে থেকে বোঝা যায় না যে উপরে টিন, এটা যে টিনের ঘর বাইরে থেকে কিন্তু বোঝা যায় না। আমি আপনাদেরকে ভিতরে গিয়ে দেখাই, আপনারা দেখতে পারবেন এটা মূলত কিসের ঘর। এটা দেখতেছেন টিনশেড ঘর, চারপাশে দেওয়াল, উপরের টিন। আপনারা চাইলে আপনাদের বাসা বাড়িতে আমাদের কাছ থেকে পিভিসি প্যানেল বোর্ড দিয়ে কাজগুলো করে নিতে পারবেন। যারা আপনাদের বাসা বাড়িতে এরকম কাজগুলো করাতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, দেখতেছেন আমরা কাজগুলো কিভাবে করে থাকি। দেখতেছেন ভিউয়ার্স, দেখতেছেন আমাদের মিস্ত্রিরা কিভাবে কাজগুলো করে থাকে। আপনারা একটা মিনিট, মানে একটা মিনিট পুরো ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ সিলিংয়ের বিষয়ে যাবতীয় তথ্য জানতে পারবেন এবং আমরা এগুলো কত টাকা স্কোয়ার ফিটে করে থাকি, কোথায় কোথায় করে থাকি, সব কিছু বিস্তারিত জানতে পারবেন। যারা বাসা বাড়িতে, অফিসে, মার্কেটে, শোরুমে সিলিংয়ের কাজগুলো করাতে চাচ্ছেন, সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কাজগুলো করে নিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আমাদের যে বোর্ডগুলো, আমি আপনাদেরকে একটা বোর্ডের পুরোপুরি আমাদের বোর্ডগুলো দেখতেছেন, প্রত্যেকটা বোর্ড হলো 8 মিলি সাইজ এবং আমাদের প্রত্যেকটা বোর্ডের পিছনে RFL কোম্পানির সিল দেওয়া আছে, লোগো দেওয়া আছে। আপনারা সবাই যারা বোর্ডগুলো দেখবেন অথবা কিনবেন অথবা যারা কাজগুলো করাবেন বোর্ডগুলো দেখে নেবেন। আমাদের প্রত্যেকটা বোর্ড হলো RFL কোম্পানির বোর্ড। ভিউয়ার্স, আমাদের যে বোর্ডগুলো দেখছেন, আমরা এই কাজগুলো খুবই নিখুঁত ফিনিশিং দিয়ে কাজগুলো করে থাকি। আমাদের এপাশে যে মালামালগুলো রাখছি, মালামালগুলো দেখেন, আমাদের প্রত্যেকটা বোর্ডের কার্টুনে এবং প্রত্যেকটা বোর্ডের পিছনে RFL এর লোগো দেওয়া আছে। সবাই মালামালগুলো দেখে নেবেন, বুঝে নেবেন। আমরা এই কাজগুলো মূলত করে থাকি বোর্ডের স্কোয়ার ফিট হিসাব। আপনারা অনেকে জানেন যে রুমের স্কোয়ার ফিট করালে আপনাদের লস হবে অথবা আমাদের লস হবে। আমরা এই কাজগুলো বোর্ডের স্কোয়ার ফিটে করে থাকি। আপনারা আপনাদের বাসা বাড়িতে বোর্ডের স্কোয়ার ফিটে যে কোনো রঙের, যে কোনো ডিজাইনের কাজগুলো করে নিতে পারবেন। ভিউয়ার্স, এখানে দেখতেছেন একটা হলো ড্রয়িং রুমের মতো, ড্রয়িং রুম বলা যায়। এখানে আমরা একটি আকর্ষণীয় ডিজাইন দিব, মাঝখানে একটা বক্স দিব আর ফাঁকার জন্য একটা ডিজাইন দিয়ে দিব, জিনিসটা অনেক সুন্দর লাগবে। এখানে দেখতেছেন আমরা সাইডে কপি কালার একটা ডিজাইন দিয়ে দিলাম, মাঝখানে একটা ডিজাইন দিব। আমরা এই কাজগুলো বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে কাজ করে থাকি। বর্তমান যে কাজটা করতেছি, এই কাজটা বর্তমানে এই কাজটা রানিং আছে আমাদের শরীয়তপুর সখীপুরের পাশেই দুলাচর গ্রামে আমরা এই কাজগুলো করতেছি। আপনারা চাইলে আপনাদের বাসা বাড়িতে অথবা টিনশেড বিল্ডিংয়ে এরকম সিলিং ডেকোরেশনের কাজগুলো করে নিতে পারবেন।
যারা টিনের ঘরে কিংবা টিনশেড ঘরে এরকম কাজ সিলিং ডেকোরেশনের কাজ করাতে চাচ্ছেন, সরাসরি কম খরচে কাজগুলো করে নিতে পারবেন। আমাদের কাছ থেকে করাতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে কাজগুলো করে দিয়ে আসি। যারা কাজগুলো করবেন অথবা করাবেন ভাবতেছেন, অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আমরা সাধারণত বাংলাদেশের সব জেলায় গিয়ে কাজগুলো করে দিয়ে আসি। আপনারা আপনাদের বাসার লোকেশন দিবেন, ঠিকানা দিবেন, আমরা সরাসরি আপনাদের বাসা বাড়িতে যাব। যাইয়া একেবারে আমি আপনাদের বাসা বাড়িতে যাইয়া যে কোনো ডিজাইন দিবেন, জিপসনের যে কোনো ডিজাইন দিবেন, সেম ডিজাইন আমি আপনার বাসা বাড়িতে কাজগুলো করে দেব। আমরা এই কাজগুলো মাত্র 140 টাকা স্কোয়ার ফিটে করে থাকি। আপনারা চাইলে আপনাদের বাসা বাড়িতে কাজগুলো করে নিতে পারেন। আমরা 4 বছর আগ থেকে যে কাজগুলো করতেছি, 4 বছর আগ থেকে 140 টাকা স্কোয়ার ফিটে কাজগুলো করতেছি। বর্তমান 2025 সাল, এখনও আমরা এই কাজগুলো 140 টাকা স্কোয়ার ফিটে করতেছি। যারা কাজগুলো করাবেন ভাবতেছেন, সরাসরি যোগাযোগ করবেন। কম খরচে আপনার বাসা বাড়িতে টিন সেট করে বিভিন্ন রঙের বিভিন্ন ডিজাইনের কাজগুলো করে নিতে পারবেন। ভিউয়ার্স, দেরি না করে সবাই সরাসরি যোগাযোগ করবেন। আর এই ছিল আমার আজকের ভিডিও। আর যারা আমার ইউটিউব চ্যানেলটা থেকে দেখছেন অথবা ফেসবুক পেজ থেকে দেখছেন, সরাসরি ফেসবুক পেজটা একটা ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। ভিউয়ার্স, আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।